উপযুক্ত পদক্ষেপ করব, মোদীকে নিয়ে ট্রাম্পের মন্তব্যে বার্তা বিদেশ মন্ত্রকের। কী ছিল ভিডিওতে? কেন বিতর্ক তৈরি হলো? মোদীকে নিয়ে ট্রাম্পের ভালোবাসা মন্তব্যে উঠল কূটনৈতিক ঝড়। মোদী আমাকে ভালোবাসেন, ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য ঘিরে শুরু তুমুল বিতর্ক। মোদীর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে ট্রাম্পের রসিকতা। ভাইরাল ভিডিওতে চাঞ্চল্য ছড়ালো নরেন্দ্র মোদীকে নিয়ে ট্রাম্পের ব্যাখ্যা। ব্যক্তিগত প্রশংসা নাকি কূটনৈতিক ইঙ্গিত? ট্রাম্পের কথাই জল্পনা চরমে। এফবিআই ডিরেক্টরের পাশে ট্রাম্প, আর সেখানেই মোদী প্রসঙ্গ। মোদী ট্রাম্প সমীকরণে নতুন চর্চা, আন্তর্জাতিক মহলে কৌতূহল। দেখুন ঠিক কী ঘটল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি মন্তব্য ঘিরে কূটনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে মোদীর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে মন্তব্য করতে শোনা গিয়েছে ট্রাম্পকে। বিষয়টি সামনে আসতেই নয়াদিল্লির তরফে সতর্ক প্রতিক্রিয়া দেওয়া হয়েছে। ভিডিওটি একটি সাংবাদিক বৈঠকের অংশ বলে জানা গিয়েছে, যেখানে ট্রাম্পের পাশে উপস্থিত ছিলেন ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের ডিরেক্টর। সেই বৈঠকের একাংশ ভাইরাল হওয়ার পর থেকেই রাজনৈতিক মহলে নানান জল্পনা শুরু হয়েছে। ভিডিওতে ট্রাম্পকে মোদীর প্রশংসা করতে শোনা যায়। তিনি বলেন, মোদী খুব ভালো মানুষ এবং তিনি ট্রাম্পকে ভালোবাসেন। এই মন্তব্যের পরে ভালোবাসা শব্দটি নিয়ে ব্যাখ্যা দেন ট্রাম্প, যা নতুন করে বিতর্ক উস্কে দেয়। হাসতে হাসতে ট্রাম্প জানান, তার মন্তব্যের অন্য কোনো অর্থ করা উচিত হবে না, কারণ তিনি ভারতের প্রধানমন্ত্রীর রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট করতে চান না। এই বক্তব্য থেকে রাজনৈতিক তাৎপর্য নিয়ে আলোচনা শুরু হয়েছে বিভিন্ন মহলে। ট্রাম্প আরও বলেন, বহু বছর ধরে তিনি ভারতকে লক্ষ্য করছেন এবং তার বন্ধু দীর্ঘদিন ধরে সেখানে ক্ষমতায় রয়েছেন। এই মন্তব্যকে কেউ কেউ ব্যক্তিগত বন্ধুত্বের ইঙ্গিত হিসেবে দেখছেন, আবার অনেক কূটনৈতিক বার্তা খুঁজছেন এর মধ্যে। এ প্রসঙ্গে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে সাপ্তাহিক সাংবাদিক বৈঠকে প্রশ্ন করা হয়। তিনি জানান, তিনি এখন ভিডিওটি দেখেননি, তবে যদি এমন কোনো ভিডিও থেকে থাকে তা সত্যি বা মিথ্যেই যাই হোক না কেন উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হবে। রণধীর জয়সওয়ালের বক্তব্যে স্পষ্ট, বিষয়টি নিয়ে সরকার তড়িঘড়ি কোনো প্রতিক্রিয়া দিতে চাইছে না। প্রথমে তথ্য যাচাই করা হবে, তারপর আনুষ্ঠানিক অবস্থান নেওয়া হবে বলে ইঙ্গিত মিলেছে। এই বৈঠকে বাংলাদেশের নির্বাচন নিয়ে মন্তব্য করেন তিনি। ভারত সেই নির্বাচনের ফলাফলের দিকে নজর রাখছে বলে জানান। জনগণের মতামতের ভিত্তিতে বিষয়টি পর্যালোচনা করা হবে বলে স্পষ্ট করেন তিনি। ভারতের অবস্থান সম্পর্কে তিনি বলেন, নয়াদিল্লি সবসময় প্রতিবেশী দেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং বিশ্বাসযোগ্য নির্বাচনের পক্ষে গিয়েছে। এই মন্তব্যে ভারতের কূটনৈতিক ভারসাম্য রক্ষার বার্তাও স্পষ্ট। এদিকে ভারত মার্কিন অন্তর্বর্তী বাণিজ্য সমঝোতার চূড়ান্ত খসড়া নিয়ে আলোচনা চলছে। রণধীর জানান, পারস্পরিকভাবে উপকারী দ্বিপাক্ষিক বাণিজ্যের ভিত্তিতে একটি অন্তর্বর্তীকালীন কাঠামো তৈরি হয়েছে। যৌথ বিবৃতিকে তিনি এই বোঝাপড়ার ভিত্তি হিসেবে উল্লেখ করেন। উভয় দেশ এখন তা বাস্তবায়নের জন্য কাজ করবে বলে জানান। এতে বোঝা যায়, কূটনৈতিক স্তরে সম্পর্ক স্বাভাবিক এবং সক্রিয় রয়েছে। রাশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক নিয়ে প্রশ্ন ওঠে বৈঠকে। জবাবে রণধীর আশ্বাস দেন, রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক অক্ষুণ্ণ থাকবে, অর্থাৎ ভারত তার বহুমুখী কূটনৈতিক অবস্থান বজায় রাখবে। ট্রাম্পের মন্তব্য ঘিরে বিতর্ক তৈরি হলেও ভারত সরকার সতর্ক এবং সংযত অবস্থান নিয়েছে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।